এই দেখেন, এই যে আপনার বিদেশি খাদ্য, এটা হচ্ছে সবজি, এটা হচ্ছে আপনার লেটুস পাতা। এই লেটুস, ওই লেটুস পাতা আপনার ওই সালাদ করে খায়।
কাকা লেটুস পাতা মানে কি হয় এটা দিয়ে?
আমরা তো এতদিন ক্ষীরা, টমেটো, অন্য অন্য খাদ্য খাবার খাইছি, কিন্তু ওর যে খাদ্য খাবারের যে গ্যালারি, এর গ্যালারি আলাদা। এটা খুব সুন্দর একটা খাদ্য, এটা আপনি কাঁচাও খাতে পারেন।
এই পাতা কাঁচা খাচ্ছেন আপনি?
হ্যাঁ, এ কাঁচা খাওয়া যায়, এ খুব সুন্দর খাদ্য, এ খুব সুন্দর খাদ্য।
তাই?
এটা বিদেশ থেকে আগে আমদানি করতে, এখন বিদেশ থেকে আনা লাগে না।
হ্যাঁ, আপনি আর খেয়ে না, আর খেয়েন না, তো ছাগলের মতন পাতা খাচ্ছেন দেখছি।
হ্যাঁ না, ছাগল তো ইয়ে কি, এ তো মানুষের খাদ্য। এ কপির পাতা, কপি, তারপরে আপনার এই জাতীয় এ খুব সুন্দর, এর দামও ভালো।
আচ্ছা আচ্ছা,
কপি এ আমি দেড়শো টাকা করে কেজি বিক্রি করি, ওই বড় বড় রেস্টুরেন্টে, শহরে ওরা নিয়ে যায়।
তাই দাম কত করে কাকা? মানে এক কেজি পাতার দাম দেড়শো টাকা।
এক কেজি এরকম পাতার দাম দেড়শো টাকা।
আচ্ছা, এই যে থোকা থোকা হয়ে আছে দেখতে তো ফুলের মতো নাকি?
হ্যাঁ, ফুলের মতন, কিন্তু আবার ফুল না, এটা হচ্ছে একটা খাদ্য, এটা খুব খাদ্য।
আচ্ছা আচ্ছা, আপনার বিক্রি করতে সমস্যা হয় না?
না, বিক্রি করতে সমস্যা না। আমাদের ওই রেস্টুরেন্ট এলাকার সঙ্গে যোগাযোগ আছে, ওরা মানে টেলিফোন করলে আমরা পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা,
এ খুব দামি দামি জিনিস, খাদ্য জিনিস, এটা খুব ভালো জিনিস।
তা আপনি উদ্বুদ্ধ হলেন কারণ কি? আমরা তো জানি বিদেশি সবজি।
আমাদের এই কৃষি আমাদের এই কৃষি অফিসার ভাই আমাদের বললে যে ভাই এই লেটুস চাষ করতে হবে আমাদের দেশে, এখন করেন, আপনারা যদি না করেন তাহলে কিরা করবে? আস্তে আস্তে এক সময় দেখা যাচ্ছে আমাদের দেশে সব জায়গায় সহজে পৌঁছে যাবে। এই জন্য করে আমি এই প্রাথমিক অবস্থায় করলাম, করি দেখে।
আচ্ছা, কত এটা কি শীতকালে হয় না গরমকালে?
শীতকালে ভালো হয়, গরমকালে হয়, কিন্তু গরমকালের জন্যে যদি একটা গরমকালের জাত যদি তৈরি করা যায় তাহলে ভালো হবে। কারণ এ তো আপনার অনুষ্ঠান তো আর হচ্ছে শুধু শীতকালে হয় না, বারো মাসই হয়, কিন্তু এর জাতটা দরকার শীত গরম, যেমন কপি শীত গরম সবসময় হয়, ওরকম ধরনের জাতের দরকার। তবে এটা সম্ভবত এটা নতুন করেছি, এ সম্ভবত শীতের টাইমেই হয়, তবে গরমের টাইমে এটা দরকার।
আচ্ছা,
গরমের টাইমে যদি হয় তাহলে ওই সময় দাম পাওয়া যাবে ভালো, তখন আমদানি কম থাকে।
এ তো নষ্ট হয়ে যাচ্ছে, এই যে এই যে দেখছি বিক্রি করতে না পারেন।
না না, নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এটা তো পরীক্ষামূলক রেখে দিয়েছি, এটা বেচলে তো অনেক আগে বিক্রি হয়ে যেত, এ মেলা মেলা টাকার জিনিস। আমি তো পরীক্ষামূলক রেখে দিয়েছি যে লাস্ট মান্থের কি হয়, আমি বিক্রি করছি, অল্প অল্প বিক্রি করছি, আর পরীক্ষামূলক রেখে দিচ্ছি লাস্ট মান্থে কি হয়।
আচ্ছা, আগামীতে করবেন?
হ্যাঁ, এখন এই যে তুলে এই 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 এর তোলার নিয়মটা হচ্ছে এইভাবে। আর ঠিক এই যে গাছটা আপনার এই কপি গাছের মতন, এর রূপটা আছে এই কপি গাছের মতন, এই দেখেন এই পাতা, এগুলো তো নষ্ট হয়ে যায় পাকা পাতা, তাই এটা তো বিষয় না। বিষয়টা হলো আপনার এই এই ফুলের মতন এই লেটুস গাছ, সে তো সবাই চেনে।
দেখতে তো ফুলের মতন একদম। তাহলে এটা আপনার কৃষি অফিসাররা দিছিল, তাই তো?
হ্যাঁ, কৃষি অফিসাররা দিয়েছিল, দিয়ে আমি সেখান থেকে
আচ্ছা ভাই, আপনারা আসলে কৃষকদের এই যে লেটুস চাষে কি উদ্বুদ্ধ করছেন?
হ্যাঁ, আসলে এই লেটুসটা বিদেশি আহ, একটা এক প্রকার সবজি বলা যায়। এটা কাঁচা খাওয়া যায়। আসলে আহ, আপনার উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় উদ্ভিদের তিনটা ভাগ আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে হার্ব, শার্ব আর হচ্ছে ট্রি। তো হার্ব যেটা, হার্ব হচ্ছে ঔষধি গুণাগুণ থাকতে হবে, হার্বের মূল বৈশিষ্ট্য, এবং হার্ব কাঁচা খাওয়া যাবে। তো এইগুলা হার্বের আওতায় পড়ে। আর শার্ব যেগুলা, শার্ব হচ্ছে যেগুলো আগাছা, এদেরও ঔষধি গুণ থাকে, তো এগুলাকে শার্ব বলে। আর ট্রি যেগুলা, সেগুলো বড় অনেক শাখা পোশাখা থাকে, এগুলো ট্রি বলে।
আচ্ছা।
তো এই যে এই জাতটা বিদেশি জাত, তবে আমাদের বাংলাদেশেও বিভিন্ন ধরনের সালাদ এবং বিভিন্ন ধরনের স্যান্ডউইচ, স্যুপ এগুলাতে এই লেটুস পাতা ব্যবহৃত হয়। আগে আসলে দেশের বাইরে থেকে আমদানি করা হতো।
হুম
তো এখন আমরা আস্তে আস্তে চেষ্টা করছি যে আমাদের এই যে অগ্রসরমান চাষিদের মাধ্যমে কিভাবে এই লেটুস পাতার সম্প্রসারণ করা যায়। তো পরীক্ষামূলকভাবে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় আমার এই লিয়াকত ভাইকে এই লেটুসের উপকরণ দিছিলাম।
লিয়াকত ভাই
তো এখন মোটামুটি বিক্রির উপযোগী হয়ে গেছে এই লেটুসটা। আস্তে আস্তে বিক্রিও চলতেছে স্থানীয় কিছু রেস্টুরেন্টে।
পল্টে বাজারে
হুম, তবে এই লেটুসের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন আছে, যা যা আপনার যা শরীর শরীরের মানে মানবদেহের হার্ট হার্টকে সুস্থ রাখে।
শরীরের জন্য উপযোগী।
এছাড়াও বিভিন্ন ধরনের জাত এদের আছে, তার মধ্যে গ্রীষ্মকালীন ক্রিম্প একটা আছে, যেটা গ্রীষ্মকালে গ্রীষ্মমণ্ডলে চাষ করা যায় গ্রীষ্মকালে। তবে এটা কিছু কিছু জাত আছে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি হয় তাহলে দেখা যায় কি এর বীজ থেকে অঙ্কুরোদ্গম হয় না। আর যেগুলা জাত আছে, যেমন এই জাতটার নাম হচ্ছে গ্রিন র্যাপিড। গ্রিন র্যাপিডটা অনেকটা ঠান্ডা আবহাওয়ায় এটা চাষ করতে হয়, রৌদ্র উজ্জ্বল ঠান্ডা পরিবেশে এটা চাষ করা লাগে। তবে শীতের সময় যেমন কপি চাষ করে সেম ঠিক ওইরকমভাবে জমি তৈরি করে ওইরকমভাবেই চাষ করা যায়।
হুম শেষ করে দেন।